বন্ধুরা, নারকোল তেলের সাথে দুটি জিনিস মিশিয়ে চুলে মেখে দেখো, তিন দিন চুলে মাখলেই চুল একদম রকেটের গতিতে লম্বা হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ ভালো হবে এবং সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে। চুলকে দারুণ সুন্দরভাবে ঘন করে দেয় নারকোল তেলের সাথে এই দুটো জিনিস মিশিয়ে যদি মাথায় মাখা যায়। হ্যাঁ বন্ধুরা, চুল হবে এইরকমই লম্বা, সুন্দর, কালো আর ঘন। দেখো বন্ধুরা, অনেক সময় নানান কারণে আমাদের হেয়ার ফল হয়, আর যখনই আমরা চিরুনি দিয়ে চুল আঁচড়াই গোছা গোছা চুল পড়তে থাকে। সবথেকে বড় কারণ হচ্ছে মাথায় খুশকি হওয়া। মাথায় যদি খুশকি থাকে আর যার ফলে মাথা যখন চুলকায় তাহলে চুলের গোড়া দুর্বল হয়ে গিয়ে গোছা গোছা চুল পড়তে আরম্ভ হয়ে যায় এবং মাথা নোংরা থাকলেও মাথার কিন্তু মাথা, মাথা নোংরা থাকলেও চুলের গোড়া দুর্বল হয় এবং গোছা গোছা চুল পড়ে। এছাড়াও উকুন হয়ে যাওয়া, নিকি হয়ে যাওয়া, এই সমস্ত কারণেও কিন্তু ভীষণ হেয়ার ফল হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান করতে আজকের এই উপায়টা ট্রাই করে দেখো। আর তার সাথে সাথে বন্ধুরা, এই যে চুল ভিজে থাকে, যখন চুল ধুই আমরা তারপর চুল ভিজে থাকে, এরপর ঘামেও দেখবে চুল ভিজে থাকে, তাতেও চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর চুল পড়তে পড়তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। এছাড়া অসময় পাকা চুল হয়ে যাওয়া, সাদা চুল হয়ে যাওয়া, এটাও কিন্তু বড় একটি সমস্যা। আজকের এই উপায়টি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিয়ে চুলকে লম্বা, ঘন আর সুন্দর করতে সাহায্য করবে। আমাদের চাই এক বড় চামচ মেথি। এক বড় চামচ মেথি দানা নিয়ে নেবে আর এই হেয়ার সিরামটা তৈরি করে নেবে পাঁচ থেকে সাত দিনের জন্য। আর এক কাপ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। এই হেয়ার সিরামটা দুর্দান্তভাবে চুলকে লম্বা ঘন করতে তো সাহায্যই করে, চুল পড়া পুরোপুরি বন্ধ করে দিতে সাহায্য করবে। আর লাগবে চার পাঁচটা লবঙ্গ। চার পাঁচটা লবঙ্গ, লবঙ্গ যে ফুলটা থাকে সেই ফুল শুদ্ধ গোটা লবঙ্গ নেবে আর এরকম চার পাঁচটা লবঙ্গ এই জলের মধ্যে দিয়ে দেবে মেথির সাথে। দিয়ে এবার এইটা সারা রাত আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে মেথি আর লবঙ্গটা জলের সাথে ভালো মতন মিলেমিশে একটু ফুলে ফেপে যায়। এই দেখো, সকালে ঠিক জলের রঙটা এরম হয়ে যাবে আর মেথিটাও একটু নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। এরপর এই জলটা আমাদের একটু ফুটিয়ে গরম করতে হবে। তো এবার গ্যাসে একদম আস্তে আঁচ করে বসিয়ে রাখতে হবে এই জলটি এবং ফুটতে দিতে হবে। তো আঁচ বাড়িয়ে রাখবে না, আঁচ কমিয়ে রেখে কিছুক্ষণ ফেটাবে, যতক্ষণ না এক কাপ জলটি হাফ কাপ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে আস্তে আঁচে এটাকে ফুটতে দেবে। দেখো এরকম ফুটে দেখবে একটু ঘন মতন এরকম হয়ে যাবে। এই হেয়ার সিরাম দারুণ সুন্দরভাবে দেখবে চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। আর এইভাবে এটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি এই গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো এইভাবে এটা ঠান্ডা হয়ে যাওয়া অবধি রেখে দেবে। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে ছেঁকে নিতে হবে একটি বাটির মধ্যে। তো এই জলটা বাটির মধ্যে ছেঁকে নেবে। তো এইটা আমাদের সিরামের কাজ করবে। আর এরপরে এই মেথির দানাগুলো আর লবঙ্গটা ফেলো না, সেটা কি করবে সেটাও আমি বলে দিচ্ছি। তো এই দেখো, এইটা হেয়ার সিরাম তৈরি হয়ে গেছে। এবার কি করতে হবে, এই জলের মধ্যে মেশাতে হবে আমাদের আর কোনো কিছুই না, শুধু এক চামচ নারকোল তেল। তো এই জলটার মধ্যে শুধু এক চামচ নারকোল তেল মিশিয়ে দেবে। দেখো, অনেক সময় আমরা তেল মাখতে চাই না যে চুল চিটচিট করবে সেই কারণে, কিন্তু এই হেয়ার সিরামের মধ্যে অল্প একটুখানি নারকোল তেল পাঁচ ছ ফোঁটা মিশিয়ে নিলে চুলে খুব ভালো কন্ডিশন হয়ে যায়, হেয়ার গ্রোথ করতেও হেল্প করে, চুল লম্বা ঘন করে। আর এই গরমের সময় চুল খুব রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে, সেই ভাবটাও থাকবে না। চুল খুব মসৃণ থাকবে, নরম থাকবে, হেয়ার গ্রোথও হবে, চুল লম্বা হবে, ঘন হবে। তো এই হেয়ার টনিকটা প্রত্যেক দিন মাথায় মাখবে, যে কোনো সময় মাথায় মাখতে পারো, কারণ এটার মধ্যে কোনো চিটচিটে ভাব থাকে না, এটা একদম হেয়ার সিরামের মতন কাজ করে। তাই এটা যে কোনো সময় মাখতে পারো, ইভেন তোমরা এটা মেখে বাইরেও বেরোতে পারো, কোনো অসুবিধে নেই। চুলে যত লাগানো থাকবে এই জিনিসটা তত চুলের জন্য ভালো হবে। চুলে একটা প্রোটেকশানের লেয়ার করে দেয়, যার ফলে বাইরে যখন আমরা বেরোই চুলে ধুলো বালি নোংরা ময়লা রোদ লাগে, যার ফলেও চুলের কিন্তু অনেক ক্ষতি হয়। তো এটি চুলের যত্ন করতে সাহায্য করে এবং চুলের গোড়াকে বেশ মজবুত করে দেয়। তো কি করবে, এইভাবে অল্প করে নিয়ে চুলে ভালো করে মাখতে হবে। তো এটি তোমরা তোমরা যে কোনো সময় মাখতে পারো, স্নানের আগে মাখতে পারো, স্নানের পরেও মাখতে পারো, অথবা সকালে কিংবা যে কোনো সময় চুলে এটাকে অবশ্যই মেখে রাখবে। দেখবে তিন দিনের মধ্যে চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে তো সাহায্য করবে, চুলের লেন্থও খুব তাড়াতাড়ি বাড়ে, ফাস্ট হেয়ার গ্রোথও কিন্তু এটাতে হয়। তো এটা বেশ কিছুদিন ব্যবহার করলেই তোমরা নিজেদের চুলে কিন্তু দারুণ তফাৎ দেখতে পাবে। আর এবার দেখো, এই যে মেথিটা রয়েছে, ফেলবে না, এই মেথিটা মিক্সিতে অল্প একটু জল দিয়ে বেটে নেবে, নিয়ে এটাকে একটা হেয়ার মাস্কের মতন মাথায় ব্যবহার করতে হবে। তো এটার মধ্যে ভীষণ পুষ্টিগুণ আছে এবং এটা চুলের জন্য ভীষণ ভালো, চুলকে লম্বা করতে ঘন করতে সাহায্য করবে এবং চুলে একটা চকচকে ভাব আনতে সাহায্য করে। এটাকে ভালো করে বেটে নেবে তোমরা, ভালো করে এটাকে বেটে নেওয়ার পরে চুলে ভালো করে এটা দিয়ে এই হেয়ার মাস্কের মতন অ্যাপ্লাই করে নেবে এটাকে। আর তারপরে চুল ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কিছুক্ষণ রেখে দেবে, আধ ঘন্টা রাখলেই যথেষ্ট। আধ ঘন্টা রেখে দেবার পর ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলবে।
আর চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো হচ্ছে, এটা চুলকে শুকিয়ে দেয়, চুলকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং যেটা হচ্ছে অনেক সময় আমাদের চুল আঁচড়াতে গেলে, চুলের জট ছাড়াতে গেলে প্রচুর চুল ছিঁড়ে যায়, কিন্তু এটাতে সেটা হয় না। খুব সুন্দরভাবে চুলের জট ছাড়ানো যায়, চুল শুকিয়ে যায় সুন্দরভাবে এবং চুলে দারুণ সুন্দর একটা ভলিউম এসে যায়, দারুণ সুন্দর চুল খুব স্টাইলিশ লাগে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে দেখো চুল শুকিয়েও গেছে, চুলে কত সুন্দর একটা শাইন এসে গেছে আর চুলে খুব সুন্দর একটা ভলিউম এসে গেছে। তাই ভিজে চুলকে ঝট করে এরকমভাবে শুকিয়ে নিয়ে স্টাইলিশ করে নিয়ে বেরিয়ে যেতে পারো, কোথাও যদি বেরোবার থাকে আর স্নান করেছো চুল ভিজে আছে, এটা কিন্তু দারুণ একটা জিনিস হচ্ছে। তো দেখো চুলে কত সুন্দর ভলিউম এসে গেছে। তো অবশ্যই আজকের এই মেথি হেয়ার সিরামটা ট্রাই করো, হেয়ার মাস্কটা ট্রাই করো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।